গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। গতকালকে রাত্রেই আপনারা দেখেছেন সবার আগে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে আপডেট দিয়েছে ত্রিপুরা ফায়ার সার্ভিসের এক্সাম নিয়ে। আর ত্রিপুরা ফায়ার সার্ভিসের এক্সাম না শুধু, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার প্রতিটা কম্পিটিটিভ এক্সামের চাকরির আপডেট সবার আগে দেয়, আপনারা লক্ষ্য করে দেখবেন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের ভিডিও আসার পরে বিভিন্ন চ্যানেলে আসে। আচ্ছা, ওই টপিক আমি যাচ্ছি না, আজকের যে মেইন টপিক সেটাতে নিয়ে আলোচনা করছি। তো আজকের টপিকটা হচ্ছে আপনাদের তো ফায়ার সার্ভিসের যে আন্ডারে Fireman পোস্টের জন্য আপনারা যারা ফিজিক্যালি ঠিকই রয়েছেন বা এর আগে পরীক্ষাও দিয়েছিলেন, সেটা ক্যান্সেল হয়েছে। আর আমি বলেছিলাম যে আপনাদের এটা নভেম্বরের মধ্যে ডিসেম্বরের মধ্যে আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া হবে। ইতিমধ্যে পরীক্ষার তারিখ প্রকাশ হয়ে গেছে। আপনাদের এখন কাজ কি? যারা ফায়ার সার্ভিসের ফিজিক্যাল ক্লিয়ার করে আছেন দীর্ঘ এত বছর থেকে, আপনাদের এতদিনের এত বছরের পরিশ্রম শুধুমাত্র এখন এই দুই মাসের হাতে, এই দুই মাসের মধ্যে আপনার সেই পরিশ্রমের ফল আপনি পাবেন কি না পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ সেটার উপর নির্ভর করে। তো আপনাকে কি করতে হবে এখন? এখন শুধুমাত্র আপনাদের লাস্ট চাকরি পাওয়ার একটি পদক্ষেপ রয়েছে, যেটা পরীক্ষা। এই পরীক্ষার উপর নির্ভর করে আপনার মার্কার মার্কের উপর নির্ভর করে আপনি এই যে তিনশো কতটা পোস্ট আছে, এই তিনশো কতটা পোস্টের মধ্যে যে জায়গায় ত্রিপুরা ফায়ারম্যানে যে ক্যান্ডিডেটগুলো ফিজিক্যালি ক্লিয়ার করে আছেন, হ্যাঁ ম্যাক্সিমাম অনেক অনেক বলতে অনেক, এই যে তিনশো প্লাস পোস্ট শুধুমাত্র রয়েছে ভ্যাকেন্সি, কিন্তু এখানে আমাদের যতটুকু আমরা খবর জানি প্রায় দুই হাজারের উপরে, অল ত্রিপুরার মধ্যে দুই হাজার উপরে ফায়ারম্যানের এখানে ফিজিক্যালি ক্লিয়ার করে আছে ক্যান্ডিডেট। তো দুই হাজার ধরুন দুই হাজার ক্যান্ডিডেট থেকে যদি তিনশো পোস্টে চাকরি পেতে হয়, তাহলে এই পরীক্ষায় আপনাদেরকে কতটা পরিশ্রম করতে হবে সেটা আপনারাই ভালো জানেন, ঠিক আছে? আমার গাইড, আমার আমার কর্তব্য যেটা আপনাদেরকে গাইড করা, সেটাই আমি করব। সেটা আপনারা মানবেন না মানবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার আজকের আলোচনা এটা নয়, আজকের আলোচনা আপনাদেরকে সিলেবাসটা একবার মনে করে দেওয়া, যেন আপনারা এতদিনের কষ্টের ফল আপনারা যেন পরীক্ষার ভুল প্রিপারেশনের জন্য আপনার হাত থেকে না চলে যায়, সেজন্য আজকের সিলেবাসটা নিয়ে আলোচনা করা। আর এই কমপ্লিট এই কমপ্লিট সিলেবাস আমরা এর আগের পরীক্ষা তো আপনাদেরকে দিয়েছি, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আপনাদের জানা আছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে কত পার্সেন্ট কমন দিয়েছে। আর এইবার আবার আমরা নতুন করে আবার নতুন গাইডবুক পাবলিশ করেছি, নতুন তৈরি করেছি। আপনাদের যদি ইচ্ছা হয় ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে নেওয়ার তাহলে নেবেন, আপনাদের ইচ্ছা হয় না নেওয়ার কোনো দরকার নেই। আপনার আপনাদের যাকে ভালো লাগে তার কাছ থেকে নেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের কথা হচ্ছে আপনি যেন এই বছর এই চাকরিটা পান, এতটুকুই। তো সিলেবাসটা দেখে নিন একবার। আপনাদের পরীক্ষার পরীক্ষার সিলেবাস কিন্তু সম্পূর্ণ আপনাদের এইট্টি ফাইভ মার্কসের পরীক্ষা হবে, এবং যারা এইট্টি ফাইভ মার্কসের মধ্যে মিনিমাম আপনার জেনারেল ক্ষেত্রে আপনারা থার্টি পার্সেন্ট যারা পাবেন তাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। এরপরে এসসি এসসিদের জন্য আরও কম রয়েছে এরকম, তবে এটা কোনো কথা না, থার্টি পেলে আপনি কিন্তু ভাইবাতে গেলে চাকরি পাবেন না, এটা মাথায় রাখবেন। এইট্টি ফাইভের মধ্যে এইট্টি ফাইভের মধ্যে কমপক্ষে হলেও আপনার এই এইট্টি ফাইভ ভাইবার মধ্যে কমপক্ষে হলেও আপনাকে সেভেন্টি প্লাস স্কোর করতে হবে। সেভেন্টির নিচে করে আপনি এই চাকরি পাবেন এই আশা বাদ দিয়ে দেন। সেভেন্টির নিচে ফিফটি ফিফটি ফাইভ সিক্সটি করে যে আপনি এই তিনশোটি পোস্টের মধ্যে আপনি চাকরি পাবেন এই স্বপ্ন দেখা বাদ দিয়ে দেন। আমি একটু কড়া কথা বলি, একটু রিয়েলিস্টিক কথা বলি, সেই জন্য আমাকে অনেকের পছন্দ নয়, হ্যাঁ তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার যেটা সঠিক গাইড করা আমি সেটাই করব। আমাকে আপনাদের ভালো লাগতে পারে না লাগতে পারে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি আপনাদেরকে মিথ্যা আশা দেখাতে পারবো না। এই এইট্টি ফাইভ মার্কসের মধ্যে রিটার্নের মধ্যে যারা সেভেন্টি স্কোর করতে পারবে, সেভেন্টি প্লাস স্কোর করতে পারবে, তারাই আপনারা ভাবতে পারেন যে আপনি এই চাকরিটা পাবেন, নতুবা এই চাকরির আশা বাদ দিয়ে দিন। এটাই হচ্ছে সাফ সাফ কথা। তো সিলেবাসটা দেখে নিন একবার, সিলেবাসটা কি। সিলেবাসটা আপনাদের প্রথমে রয়েছে কিন্তু এখানে sixty five marks distribution mark করে রাখা হয়েছে। প্রথম হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস কিসে, যেমন general knowledge and current affairs sixty five marks M C Q pattern রয়েছে, ঠিক আছে। আপনাদের সম্পূর্ণ পরীক্ষা অবজেক্টিভ টাইপ এমসিকিউ প্যাটার্ন হবে। আর আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট ছয় মাসের না, শুধু জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যারা এখন নেবেন আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা প্রোভাইড করবো। প্লাস এই ডিসেম্বরের আগে আপনাদের পরীক্ষার আগেও আবার আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদেরকে free of cost current affairs দেওয়া হবে, ঠিক আছে। তো প্রথম হচ্ছে general knowledge and current affairs sixty five marks, এই হচ্ছে মেইন আপনাদের সবচেয়ে মার্কের যে সবচেয়ে বড় ঘাঁটি সেটা এখানে আপনাদেরকে ক্র্যাক করতে হবে। ওকে, নেক্সট রয়েছে ইংলিশ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে, এখানে রয়েছে ফিফটিন মার্কস। এটাও হবে আপনাদের এমসিকিউ প্যাটার্নে, কীভাবে হবে সেটাও আপনাদেরকে আমরা ক্লাস করাবো, আর আমরা তো নোটসে রেখেছি, আপনারা নিয়ে দেখলে প্র্যাকটিস করতে পারবেন। তো এখানে রয়েছে ফিফটিন মার্কস, ঠিক আছে। তো ফিফটিন মার্কসে রয়েছে এখানে। তো আপনাদের তারপরে যেমন ফিফটিন মার্কসে আর সিক্সটি ফাইভ হলো আপনাদের এইটটি, এবং বেঙ্গলি অথবা ককবরক ল্যাঙ্গুয়েজ অল্টারনেটিভ ইংলিশ আরও পাঁচ মার্ক থাকবে, comprehension of given passage passage মধ্যে থাকবে, সেটা হচ্ছে আরও পাঁচ মার্ক, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের যে এক্সামের সিলেবাসটা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যারা পার্সোনাল টেস্টে আপনাদের ইন্টারভিউতে যাবেন, সেখানে আপনাদের রয়েছে প্রথম রয়েছে in personal interview ten marks will be reserve for desirable qualification out of total marks fifteen, এটা হচ্ছে ফিফটি মার্কসের মধ্যে হবে, ঠিক আছে। তারপরে দেখুন আপনাদেরকে আমি একটু আরও একটু আপনারা ভালোভাবে যেভাবে প্রস্তুতি নিতে পারেন আর যেভাবে আমরা ওই অনুযায়ী আপনাদের জন্য তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। আর পরীক্ষা কিন্তু আপনাদের সম্পূর্ণ পরীক্ষাটা বাংলায় এবং ইংলিশে দিতে পারবেন। তো সিলেবাস ওয়াইজ যে এইটটি ফাইভ মার্কসের যে সিলেবাসটা রয়েছে এখান থেকে তারা খুব সুন্দর করে টপিক আলাদা করে দিয়ে দিয়েছে। যেমন টোটাল সিক্সটি ফাইভ মার্কস এমসিকিউর মধ্যে যেমন আপনাদের জেনারেল নলেজ থেকে থাকবে থার্টি মার্কস, ঠিক আছে। জেনারেল নলেজ থেকে কত থাকবে? থার্টি মার্কস। থার্টি মার্কসের মধ্যে দেখতে পাচ্ছি টপিক যেমন ত্রিপুরা থেকে থাকবে জিকে দশ মার্কস, ইন্ডিয়া থেকে থাকবে সাত মার্ক, ফায়ার সেফটি থেকে থাকবে পাঁচ মার্ক, সিম্পল আর্থমেটিক থেকে থাকবে চার মার্ক, এবং রয়েছে games and sports, games and sports থেকে থাকবে চার মার্ক, ঠিক আছে। এই হচ্ছে থার্টি মার্কস আপনাদের। তারপরে যেমন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আপনাদের ত্রিপুরা থেকে দশটি, ইন্ডিয়া থেকে ষাটটি, নর্থ ইস্ট থেকে পাঁচটি এবং ওয়ার্ল্ড থেকে থাকবে তিনটি। এই হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস। এবং রয়েছে আপনাদের অ্যাপটিটিউড টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট থেকে থাকবে আরও দশ মার্ক। এই হচ্ছে টোটাল আপনাদের এইটটি ফাইভের মার্কের সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে পড়তে হবে। আর আমরা যে নোটস আপনাদেরকে প্রোভাইড করছি সেই নোটস আপনাদের সম্পূর্ণ এই সিলেবাসের টপিকের উপর, এই সিলেবাসের টপিকের উপর আমরা সেটা তৈরি করেছি। একটা টপিকও মিস যায়নি, প্রত্যেকটা টপিক ডিপলি আমরা তৈরি করেছি, প্রত্যেকটা টপিক এ টু জেড। তো এখন কথা হচ্ছে আপনাদের একটাই দায়িত্ব, আপনাদের একটাই কাজ হওয়া দরকার, এই দুই মাস, এখন অক্টোবর ডিসেম্বরের পরীক্ষা, এই দুই মাস আপনাদেরকে দিনরাত এক করে, এই যে তিন বছর আপনারা অপেক্ষা করেছেন, এই তিন বছরের অপেক্ষার ফল এই দুই মাসের মধ্যে আপনাদেরকে পেতে হবে। এত কথা কেন বলছি বারবার? কারণ অনেকটা দীর্ঘদিন হয়ে গেছে এই চাকরির জন্য। আর এখন যদি আপনার পরীক্ষাতে যদি আপনারা গাফিলতি করেন তাহলে এই তিন বছরের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এই দুই মাস আপনাদেরকে দিনরাত এক করে মেহনত করতে হবে যদি চাকরিটা পেতে চান, এতটুকুই বলবো।
তো অবশ্যই আপনারা পরীক্ষার সিলেবাস ওয়াইজ পড়বেন, সম্পূর্ণভাবে বুঝে বুঝে পড়বেন, প্রত্যেকটা টপিক পড়বেন এবং আপনার পড়ার শেষ নেই, সিলেবাসের শেষ নেই, ঠিক আছে? যত পারেন সিলেবাস অনুযায়ী পড়বেন যদি চাকরি পেতে চান, এতটুকুই। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করে নেবেন। আমাদের কাছ থেকে নিতে চান না, কোনো অসুবিধা নেই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আপনার সঠিক জায়গা থেকে সঠিক প্রিপারেশন করা এবং আপনার সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে, আর আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনাকে অনেক নিচে নামাতে পারে। এই কথাটা আমি বারবার বলি, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম, পরবর্তী আরও ফায়ার সার্ভিস রিলেটেড রিলেটেড আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।